সারাদিন পার করবা? হ্যাঁ?
আমি না বোন, কেমন আছোস? আও ভাই, আও, ঘরে আও।
আরে ছাড়েন, আমি আসি নাই। আমি একটা জরুরি কথা কইতাছি, আগে সেটা শুনুন। বেতন পাই, ওই বেতন দিয়ে আমার সংসার এখন কোনোভাবেই চলতেছে না। আপনি আমার 1 লাখ টাকা দিবেন, সেই টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করব।
ভাইজান, এই 1 লাখ টাকার জন্য সে সারাক্ষণ আমার সাথে ঝগড়া করে, এমনকি আমার গায়ে হাত পর্যন্ত তোলে। আমার শাশুড়ি আমার সাথে দিনরাত ঝগড়া করে, আমার কথা শুনে।
আমার কাছে তো কোনো টাকা নাই, আমি তো টাকা দিতে পারুম না।
আপনার বোনরে যখন বিয়া করছি, চার আনা পয়সার যৌতুক তো নেই নাই। হ্যাঁ, আর এখন 1 লাখ টাকা চাইছি, দরকার।
কে? তোমরা দুইজন তো প্রেম করে বিয়া করছো, যখন বোনা, এখন আবার এত টাকা টাকা করতেছো কে?
আমার 1 লাখ টাকা দেন, যদি টাকা না দিতে পারেন, আমার মা কইছে আমেনারে এই বাড়ি রাইখে যে।
তুই তুমি আরেকটা বিয়া করবা? একদম নারী নির্যাতনের মামলা দিয়া কিন্তু জেলের ভাত খাওয়া ছাড়ুম।
এই, কি করলেন আপনি? এই, কি করলেন? মরুক নাইলে বাঁচুক, সেটা তার ব্যাপার।
আমার বোন তোমার অনেক ভালোবাসে ভাই।
ওই মেয়ে, সরেন। গুষ্টি মারি আপনার ভালোবাসার।
হায় আল্লাহ, ব্যথা পাইছো?
ও, ব্যথা তো পাইছি।
স্বামীরে ঘাড় ধাক্কা দিছস? ওই, এই
ঢুকাই দিমু, টেরও পাইবেন না।
কি?
রাখেন তো ভাবি, তারে ধাক্কায় লাভ নাই, সে উঠবো না, অত বড় সাহস তার হয় না। আমার 1 লাখ টাকা যদি না দিতে পারেন।
ভাইজান, ও তোমার বাড়িতে এসে তোমার থ্রেট দিয়ে গেল, তোমার গায়ে হাত।
তোমরা পুষদের ভাত খায় না নাকি? বাবা, গাছ পড়ে রইছে।
এখন ভালো আছেন? কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়তেছেন যে?
আমার বাগান, আমার গাছ, আমার কাঁঠাল।
আরে কি চলো? এ চাচা, একদম ফালতু কথা কইবেন না। একটা বুঝ দিয়া জমি দখল করতে চান না? আমার জামাই বোকা হইলেও আমি বোকা না। এই জমি ত্যাগ ফোন যান। আরে, আপনারা এইখান থেকে বাইর হন, নাইলে কিন্তু
ভালা কুবাইয়া।
এই! বাইরে গেছে না? যা, তা নাহলে তোরে কিন্তু কুপাম।
টাকা কি হইছে? আমি বাগো, হ্যাঁ? পারলে আয়, বা বুড়া, এই বয়স দেউন না কিন্তু, আমার জমি দখল করে তোর এত বড় সাহস। এই, এই, মহিলা মানুষের গায়ে হাত দিবি না?
যা, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর। কাঁঠাল খাইবে।
কি যে ভয় পাইছিলাম, গলাটা শুকায় গেছে।
কারণ এই শরবতে বিষ মিশানো আছে।
তুমি কি এই শরবতের মধ্যে বিষ মিশাইছো?
হ। দুই মাইয়া যায় মারামারি করে আইছি, আর তুই ভয়ে দৌড়, বাইচা থাকার কোনো অধিকার নাই। তুই এখন শরবত খাইয়া মরবি, তারপর আমি আরেকটা বিয়ে নে, বিষ খা।
না, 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 আমি বিষ খাবো।
তবে কি কোনোদিন আর ফেরত পামু?
কান্দো না শেফালি, কান্দো না। আমি আমার চাচা আর চাচাতো ভাই।
চিন্তা করিস না, আমি আছি তো।
সাত্তার, তুই একটু বাইরে যা, যা।
আচ্ছা যা, চুপ থাকবো। 50,000 টাকা দিবেন, দিছেন টাকা?
তারে বুঝুম বাজুম বুঝাই দিবেন, এই বাগানের মালিক আমার বাপ।
টাকা যেহেতু পাইয়া গেছি, সাত্তারে আর ওই বাগানের আশেপাশে যাইতে দেবো না।
চেয়ারম্যান সাহেব, আপনি আমার চাচার কাছ থেকে ঘুষ নিতেছেন?
থাপড়ায় তোর চাপার দাঁত ফেলাই দিব মুখের উপরে।
এই বকশিসের টাকা নিয়ে এখন চাচার পক্ষে কথা কইতেছেন?
দেখ, বেয়াদবের মতো কথা কস, সারা জীবন তোর জেলখানায় পইচা কাটবে। এখন তুই ভালো করে
না।
এই তো বুঝদার মানুষের মতো কথা যাইতেছো।
কই যাইতেছি জানি না, জীবনের জন্য চলে যাইতেছি।
কি বলতেছো এসব?
তুই ভীতু কাপুরুষ, চাচাতে তোর জমি দখল করে ফেলাইলো, তুই কিছুই কইতে পারলি, সেখানে তুই ভয়ে কিছু কইতে পারলি। কি করুম? তোর সামনে দিয়া যদি কেউ আমারে তুইলা নিয়ে যায়, তুই তো চায়া চায়া দেখবি। আমি আর থাকুম না, আমি চলে গেলাম।
তোমার আমি অনেক ভালোবাসি।
ভালো কি আমি কম বাসছিলাম? আমার বাপ মা মাইনা নাইনা গিয়া থাকুম, বনবাসে যামু, সন্ন্যাসে যামু, আমি ভিক্ষা করে খামু, তাও তোর মতো ভীতু কাপুরুষের সাথে আমি সংসার করুম না, আমি গেলাম।
না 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 ভাবি, তুমি
যা পারলে।
আরে তুই তো জিন্দা লাশ, তুই মইরা।
হ্যাঁ ভাইজান, দেখা যাও, ভাইজান অজ্ঞান হয়ে পড়। কি? এই
আপনার স্বামীর ক্যান্সার ধরা পড়ছে।
হায় আল্লাহ গো, ডাক্তার এসব কি কয়ে গেল?
মরার আগে আমার কিছু ইচ্ছা আছে।
জমি দখল করছে, আমার সাথে অবিচার করছে।
একটারে আমি
খালি
সাহস, তুই আমার গায়ে তুলছস?
লাথি মারছি, তুই আমার সৎ
করবো না ভাই, সব তো সব বাপের, বাপ তো সব বাপের।
তার আল্লাহ সারা দুনিয়ার কাউরে ভয় পায় না।
আরে কতক্ষণ ধরে খুচুর খুচুর করবেন আমি তো বুঝতে।
মালিক আমি, আমি আমার বাগানের সামনে আমু।
কি কইলি তুই? এই বাগান থেকে আমি চলে যাবো? হ্যাঁ, কই নিয়ে গেছি এমন কি কইলি? বাবাজি বাবাজি বাবাজি, আমি স্বীকার করছি, আমি ভুল করছি, আমি অন্যায় করছি, মাফ করে দাও বাবাজি। আমি তোমার চাচা বাপের সমতুল্য, আমার ছেড়ে দাও, আমার বাইরে বইরে যাবো।
তুই আমার চাচা, তুই থাকবি আমার বাবার জায়গায়। আমার বাপ মারা যাওয়ার আগে তোর হাতে আমার তুলে দিয়ে গেছে, তাহলে তুই আমার দেখে শুনে রাখতে পারোস, আমার দায়িত্ব নিতে পারোস। তা তো করস তাই দিনের পর দিন তুই আমার অত্যাচার করছস, আমার সব কিছু দখল করছস, আমার জায়গা জমি দখল করছস, আমার গাছ দখল করছস।
কি ব্যাপার, একটু আগে দেখলাম নামাজ পড়লা, এখন আবার তাসবিহ পড়তেছো। তো তোমারে নামাজ পড়তে দেখি নাই।
এটাই তো ভুল পড়ছি শেফালি।
সারা জীবন আমার সাথে বাইচা থাকতে পারতা।
কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেকটা প্রাণীর এই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হইব। আল্লাহ আমাদের সবাই একটা নির্দিষ্ট হায়াত দিয়ে এই দুনিয়াতে পাঠাইছে, ফিরে যেতে হইব। তুমি এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বা।
আমিও 5 ওয়াক্ত নামাজ পড়ব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
ওরা তো যৌতুক চাইছিল।
সেটা আমি বুঝুম। তোরে যাইতে কইছি, কালকে সকালবেলা তুই যাবি।
এই বাড়ির মধ্যে তো একদম হনহন।
না আম্মা, কোনো টাকা আনি নাই।
আর কত বড় সাহস, তুমি টাকা ছাড়া আমার বাড়িতে ঢুকতাছো কেন?
আপনার পোলা টাকারে বিয়া করে নাই, আমারে বিয়া কর। এই বাড়িতে ঢোকার অধিকার আমার আছে।
খবরদার হারামজাদি, কথাবার্তা
না, ওরে এখন এই মুহূর্তে আমি তালাক দেবো। হারামির বাচ্চা, হারামির বাচ্চা, আমার বোন তোরে ভালোবাসা বিয়া করছে, তার জন্য আমার বোনরে তালাক দিতে চাস?
বুদ্ধিতে আমি আপনার কাছে যৌতুক চাইছি, আমার
এবারে মুখটা মাফ করে দাও, আমি আর কোনোদিন যৌতুক পাবো না বাপ। কানে ধরছি, কানে ধরছি বাপ।
সে টাকা উড়ে, সোনা দানা উড়ে।
15 দিন কেন, 15 জনমে ও ওই আপনাকে বিদেশ নিয়ে যেতে পারবো না, কারণ ও একটা বাটপার, ও একটা চিটার, ও একটা টাউট।
এগুলা কি কইতেছস তুই?
তুই যেটা সেটাই কইতেছি। এই শোনেন ভাই, আপনারা ভুলে হয়ে বাটপারের কাছে টাকা জমা দিবেন না, পুরো টাকা কিন্তু মাইরা দিব। আমি সাত
করে দিছে দালালের বাচ্চা, তোরে খাইছি আমি খাওয়া।
আসসালামু আলাইকুম আব্বা, বসেন। ওয়ালাইকুম আসসালাম।
বাড়িতে আসছেন আব্বা, আমি খুব খুশি হয়েছি আব্বা। শাশুড়ির আদর থেকে বঞ্চিত করছেন, শ্বশুর বাড়ির আপ্যায়ন থেকে বঞ্চিত করছেন, তাই আপনার মেয়েরে আপনার বাড়িতে নিয়ে গিয়ে আপনার পছন্দ মতো একটা পাত্রের কাছে বিয়া দেন।
কইতাছো দেখো আব্বার শাস্তি তুমি আমারে দিও না, আমি তোমারে ছাড়া কোথাও যাইতে পারুম না। আমি তোমারে ছাড়া কোনোদিন অন্য কাউরে ভালোবাসতে পারুম না, বিয়া করতে পারুম না।
তোমাকে আমি আমার মেয়ের জামাই হিসেবে মাইনে নিলাম, তুমি আমার ক্ষমা করে দাও।
মা পয়রা কবুল বইলা সারা জীবন তোমার সংসার করুম দেখা তোমারে বিয়া করছি।
কোনো রোগই নাই, আপনি সম্পূর্ণ সুস্থ একটা মানুষ।
আমি ডাক্তার সাহেবরে বলছিলাম এই কথা বল।
দিন বাসুম, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে বাসুম।